Hello friends, welcome back to my channel. আজকে অনেক দিন পর একসাথে চারটে ফ্ল্যাটের কাজ তোমাদের শেয়ার করছি। আমাদের এমএস ইন্টেরিয়ারের চারটে ফ্ল্যাটের কাজ বর্তমানে একসাথে চলছে, তো সেটাই আজকে তোমাদের শর্ট ভিডিওতে শেয়ার করব যে কোন কোন ফ্ল্যাটে কী কী কাজ করছে। প্রথমে দেখা দেখে নাও, এই ফ্ল্যাটে এখন চলছে প্লাইয়ের কাজ, ফল সিলিং এবং যে প্রথমে প্রাইমারটা সেটা হয়ে গেছে, এখন চলছে প্লাইয়ের কাজ। আর এটা পুরোপুরি সৈনিক সাতশো দশে হচ্ছে। সেকেন্ড যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটে কিন্তু প্লাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন পুরো কভারিং করে কালার শুরু হবে, তার জন্য দেখতে পাচ্ছ সম্পূর্ণ কভার করে দেওয়া হয়েছে। তো খুব তাড়াতাড়ি এটাতে কালার শুরু হবে, সেটা তোমরা অবশ্যই। এবার চলে এসেছি হ্যাঁ থার্ড নাম্বার ফ্ল্যাটে। তো এই ফ্ল্যাটে দেখতে পাচ্ছ এখন প্লাইয়ের ওপর ল্যামিনেশনের কাজ চলছে, যেটা তোমাদের শেয়ার করছি। এখানে দরজাও ল্যামিনেশন হচ্ছে। তো এটারও মোটামুটি ধরে নাও প্লাইয়ের কাজ প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি এটাও কমপ্লিট হয়ে যাবে। পরপর তোমরা সমস্ত ফ্ল্যাটের ফুল ভিডিও পাবে। তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণ প্লাইয়ের কাজ কমপ্লিট, ল্যামিনেশনের কাজ হয়ে গেছে। আর এখানে চলছে দেখতে পাচ্ছ, কিছুদিন আগে পর্যন্ত অনেক টাইলসের কাজ চলেছে, এখন চলছে হচ্ছে প্রাইমার হওয়ার আগে যে ঘষতে হয় লেভেলিংয়ের জন্য, সেটা চলছে। তো কেমন লাগলো তোমাদের বলো, আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ আমাদের এমএস ইন্টেরিয়ারকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে।